বলেন।
পরম করুণাময় মহান আল্লাহ এই সৃষ্টি জগতের মালিক। তার সৃষ্টির মধ্যে অনেক পাগল আছে, অনেক ছাগল আছে, অনেক মানসিক বিকারগ্রস্ত লোক আছে, যারা মাজারে পড়ে থাকে, যারা বাউল সাধক হয়, যারা মানসিক বিকারগ্রস্ত। এইরকম অনেক মানুষ, বিকারগ্রস্ত মানুষ যদি আমার মহান আল্লাহ সম্পর্কে কোনো কথা বলে, তাহলে আমার দায়িত্ব এবং কর্তব্য হলো ওই বিকারগ্রস্ত মানুষটিকে চিকিৎসা দেওয়া এবং চিকিৎসা দেওয়ার মধ্য দিয়ে তাকে সুস্থ করা, এবং সেও যে মহান আল্লাহ সৃষ্টি, সে যে মহান আল্লাহ বান্দা, সেই কথাটা তার মুখ দিয়ে আবার প্রকাশিত করা। এর মধ্য দিয়েই আমরা মনে করি যে আমাদের দায়িত্ববোধ এবং দায়িত্বশীল কর্তব্য পালন করা হবে, রাষ্ট্রের দায়িত্বশীল কর্তব্য পালন করা হবে। শুধুমাত্র মাজারে ফকিরদের থেকে শুরু করে বাউল সাধক পর্যন্ত এর প্রতি শারীরিক আক্রমণ এবং মব ভায়োলেন্স করার মধ্য দিয়ে এই সমস্যার সমাধান হবে না। আমাদের দেশে বহু বিকারগ্রস্ত মানুষ আছে, মানসিক রোগী আছে, তারা কখন কাকে কোথায় কিভাবে কি বলে ফেলে তার কোনো নিশ্চয়তা নাই। পাগল থেকে দূরে থাকতে হয়। কিন্তু আমরা মনে করি এই সকল পাগলকে রাষ্ট্রীয়ভাবে চিকিৎসা দেওয়া, তাকে মানসিক রোগের চিকিৎসা দেওয়া এবং তাদের জন্য গভর্নমেন্টের একটি প্রজেক্ট করা, এবং তাহলেই ওই পাগলরা বুঝে ফেলবে যে আমি মহান আল্লাহ সৃষ্টি, মহান আল্লাহর আরাধনা করাই আমার একমাত্র কাজ, আমার আল্লাহকে খুশি করাই আমার একমাত্র কাজ, আমার নবীজির মানে সমস্ত সুন্নাহ পালন করাই আমার একমাত্র কাজ। এটা তখন তারা মনে করবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনি একজন মুসলিম।